হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভিডিও শুরুতেই সকলকে জানাই শুভ সকাল। আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা রাখবো ভিডিওটি সবাই দেখবেন ও আমার পাশে থাকবেন। তো সকালবেলা শুরু মানেই আমার কাছে রান্না দিয়েই বেশিরভাগ দিনটা শুরু হয়, কারণ বরমশাইয়েরও অফিস থাকে, এদিকে ঈশানেরও স্কুল থাকে। তো এদিকে ভাত চাপিয়ে দিয়েছি আর ফুলকপি আর আলুটা কেটে নিয়েছি, কারণ আজকে ফুলকপি আলুর তরকারিটা খেতে বেশ ইচ্ছে হচ্ছে, তাই জন্য ভাবলাম ফুলকপি আলুটাই করা যাক। আর আজকে হচ্ছে শুক্রবার, তার সাথে মুগের ডাল হবে। আরও দেখা যাক কিছু আর কি হবে, এখনও সেরমভাবে বুঝতে পারছি না, আসলে সবটাই টাইমের ওপর নির্ভর করে। তো একটা ভাজা তো করতেই হবে, আর ভাবছি একটু চাটনি করব। তো যাই হোক, এইসব রান্নাগুলো করব। আর ঈশানের জন্য শেষে একটা ডিমের পোচ করে দেব। তো এই রইলো আমাদের রান্না শেষে ডিমের পোচ। তো সবাই কমেন্টে জানাবেন ডিমের পোচটি কেমন হয়েছে। অ্যাকচুয়ালি আমি ডিমের পোচ তো সবসময় করে থাকি না, বা সেরকম আমার ভালো হয়ও না, আমি ডিমের অমলেটটাই করে থাকি। তো ঈশানের টিফিন রইলো আজকে ম্যাগি, তার সাথে দুটো মিষ্টি। তো এখন গাড়ি চলে এসেছে ঈশানের, এখন গাড়ি চলে ছেলে চললো স্কুল। ঘড়ি কাটায় প্রায় সন্ধ্যে 6টা মতো বাজছে, আর সেরকম সকালের দিকে ভিডিও শেয়ার করা হলো না আপনাদের সাথে। তো এখন চা করছি, কারণ গত 2 দিন থেকে আমার শরীরটা ভালো নেই, জ্বর হয়েছে, ঠান্ডা লেগে আছে। আশা রাখবো গলাটা মানে শুনলেই আপনারা বুঝতে পারবেন, ভয়েসটা দিতেও একটুখানি কষ্টই হচ্ছে, ভাবতে পারিনি যে ভয়েসটা দিতে পারবো। আর এদিকে পাশের ইয়েতে আর কি করলাটা সিদ্ধ হচ্ছে পাশের প্রেসারে। তো ওই জন্য গতকালকে আপনাদের সাথে কোনো রকমের ভিডিও আমি শেয়ার করতে পারিনি বন্ধুরা, ভিডিও আমার vlogvideo আসেনি। তো একটুখানি খারাপও লাগছিল, কারণ আপনাদের সঙ্গে যদি একদিনও আমি আমার ডেলি লাইফ শেয়ার করতে না পারি তো আমার সত্যি মনটা খারাপ হয়ে যায়, কারণ আপনারা তো আমার পরিবার, তাই না বলুন। তো এখন রাত্রে দেখুন আলুটা কেটে নিয়েছি, আলুর দম হবে, তার সাথে হবে লুচি। তো আমার তো খাওয়ার একদমই ইচ্ছে নেই, কারণ জ্বর বা ঠান্ডা লাগা থাকলে এমনিতেই গলাটা ব্যথা থাকে, খুব একটা খেতে কোনো কিছুই রুচি হচ্ছে না, সেরমভাবে কিছুই খেতে পাচ্ছি না। কিন্তু ঈশানের জন্য, বরের জন্য তো করতে হবে, তাই না বলুন? কারণ ওরা তো আর না খেয়ে আমার মতো থাকবে না, তাই ওদের তো একটুখানি ভালো মন্দ করে দিতেই হবে। তাই জন্য ভাবলাম আলুর দম আর লুচি করা যাক। তো এখানে বেগুনটাও দেখুন কেটে নিয়েছি, বেগুন ভাজা হবে, বর আবার একটু বেগুন ভাজা দিয়ে লুচি খেতে ভালোবাসে। আর এখন রাত্রেবেলায় ঈশানের এখন শশা খাওয়ার ইচ্ছে হয়েছে। ভাবুন সারাদিন গেল শশা খাওয়ার নাম নেই, কিন্তু রাত্রেবেলায় বলছে এখন শশা খাবে, তো ওকে শশা কেটে দিলাম। তো দেখুন আমি ময়দাটা মেখে বেলে নিয়েছি লুচিগুলো, তো একটু কালো জিরে দিয়েই বেলেছি। জানেন তো যে আমি লুচিটা বা পরোটাটা কালো জিরে দিয়ে করতেই ভালোবাসি। তো এক এক করে লুচিটা আমি এখন ভেজে নেব। এদিকে খিদেটা ওদের পেয়েছে। তো যাই হোক, এখন লুচিটা ভাজছে। এদিকে কালকে আর কি বর, মানে আগামীকাল শনিবার দিন বর যাবে বাড়ি, তো একটু ভোরেই উঠবে, ওই জন্য একটুখানি তাড়াও আর কি দিচ্ছে, কারণ রাত্রেবেলায় ঘুমটা ঠিকঠাক না হলে তো ভোরের দিকে উঠতে একটুখানি অসুবিধা হয় আমাদের সবারই, তাই না বলুন?
তো ওই জন্য বলছে তাড়াতাড়ি করতে। তো যাই হোক, এখন দেখুন সবাইকে খেতে দিয়ে আমি খেতে বসে গেছি। তো এত বড় থালাটাতে দুটো লুচি দেখে নিশ্চয়ই আপনারা অবাক হচ্ছেন। তো আমি বলছিলাম তো যে আমার খুব একটা খিদে নেই, খেতে ইচ্ছেই করছে না, তো ওই জন্য দুটো লুচি নিয়েছি আজকে। দুটো লুচিতেই আমার পেট ভরে যাবে। তো যাই হোক, এত শরীর খারাপ নিয়েও আপনাদের সাথে যতটা পেরেছি আজকে ভিডিওটা শেয়ার করেছি বন্ধুরা। তো সবাই ভিডিওটা দেখবেন আশা রাখবো, আর অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার সবসময় পাশে থাকবেন বন্ধুরা, আমায় অনেকখানি ভালোবাসা দেবেন, ভুল ত্রুটি অবশ্যই মাফ করবেন। তো আজকের মতো টাটা, সকলকে জানাই শুভ।